Hello guys, welcome back to my channel. আর দেখো, ঘুম থেকে ওঠা মাত্রই চলে এলো আমার কাছে একটা পার্সেল। তো পার্সেলটা কোথা থেকে এসছে তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব, আর কি এসছে সেটাও শেয়ার করব। তো পার্সেলটা এসছে Amazon থেকে। এর ভেতরে কি আছে তার জন্য খোলার জন্য রেডি হয়ে গেছি। তো হাত দিয়ে কিছুতেই খুলতে পারবো না, খুবই শক্ত, তাই নিয়ে নিলাম দুখানা চাকু। কারণ একটা চাকু দিয়ে যদি না কাটতে পারি তাহলে দুখানা চাকু। এমনভাবে পার্সেলটাকে প্যাকিং করেছে মনে হচ্ছে এর মধ্যে বিশাল বড় সুন্দর দামি জিনিস রয়েছে, তার জন্য এতভাবে মুড়িয়ে মুড়িয়ে প্যাকিং করে যেটা আমি হাত দিয়ে একটুও খুলতে পারি না। তো ফাইনালি চাকু দিয়ে আমি কেটে কেটে পুরো বক্সটার ছিন্ন ভিন্ন নষ্ট করে দিয়েছি, আর দিয়ে তারপর খুলেছি। খোলার পরে এর ভেতরে কি আছে তো চলো তোমাদের সকলের সঙ্গে দেখাই। টান টানান। তো এই দেখো চলে এলো আমার শ্যাম্পু। তো আমি কি শ্যাম্পু ইউজ করি সেটাই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই পারচেস করো, খুব ভালো কোয়ালিটি আর ভালো প্রোডাক্ট। এই শ্যাম্পুটা কিন্তু বাইরে কোথাও কিনতে পারবে না, একমাত্র Amazon এ এই শ্যাম্পুটা পাওয়া যায়। তো চলো টাটা।